একজন রাজার ভালোবাসা, এক সুন্দরী রানীর অশ্রু আর এক ভয়ানক অভিশাপ, যা সময় পেরিয়েও আজও শেষ হয়নি। এই গল্পে জানতে পারবেন কিভাবে এক অভিশপ্ত রূপ জীবন কেড়ে নেয় এবং প্রেম কেমন করে মৃত্যু পেরিয়ে অপেক্ষা করে। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন? এই যে বাতাসটা হঠাৎ ঠান্ডা হয়ে এলো, এই নিস্তব্ধতার ভেতরেও কেউ যেন কাঁদছে, কাকে যেন খুঁজছে। আজ আপনাদের শোনাবো এমন এক নারীর গল্প যাকে সবাই ডাকতো সুন্দরী নামে, কিন্তু তার রূপই হয়ে উঠেছিল তার অভিশাপ। সে কি শুধুই রূপে অভিশপ্ত ছিল, নাকি তার প্রেমও এক অভিশাপ হয়ে ফিরে এসেছিল? আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। চলুন তবে ঢুকে পড়ি সেই পুরনো প্রাসাদে, যেখানে এক ShapitSundori আজও কাউকে খুঁজে ফেরে। এই প্রাসাদে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। আপনি শুনছেন উনিশ নম্বর এপিসোডে আজকের গল্প ShapitSundori. বটতলার সেই পুরনো বাড়িটা বহু বছর ধরেই খালি পড়ে আছে। এক সময় যেটা ছিল রাজবাড়ি, এখন সেটাই লোকচক্ষুর আড়ালে পড়ে থাকা এক অভিশপ্ত প্রাসাদ। গ্রামের লোকেরা বলে, সন্ধ্যের পর কেউ ওই বাড়ির দিকে তাকালেও চোখে অন্ধকার নেমে আসে। যারা ঢুকেছে তারা আর ফেরেনি। তবে সময় বদলায়, ভয়কে চ্যালেঞ্জ করে কেউ না কেউ ঠিক আসে। যেমন এলো অরণ্য, একজন ইতিহাসের ছাত্র, যার ঝোঁক ভূতের গল্পে নয়, বরং পুরনো ইতিহাস খুঁজে বের করায়। ও শুনেছিল ওই বাড়িতে একসময় থাকতেন এক রাজা মহেন্দ্র নারায়ণ, তার স্ত্রী রানী সুন্দরী। ও শুনেছিল ওই রাজবাড়িতে একসময় থাকতেন রাজা মহেন্দ্র নারায়ণ আর তার রানী সুন্দরী।
তার নামই ছিল সুন্দরী, কিন্তু নামের চেয়েও অদ্ভুত ছিল তার জীবন। অরণ্য গিয়েছিল শুধু কিছু চিত্র আর তথ্য সংগ্রহ করতে, কিন্তু সে জানতো না যাকে নিয়ে ইতিহাস খুঁজছে সেই সুন্দরীর আত্মা এখনো অপেক্ষায়। তার প্রিয় মানুষ, তার প্রতিশোধ, তার মুক্তির। অরণ্য প্রথম দিন যখন প্রবেশ করল, বাড়ির ভেতরে ঢুকতেই কেমন একটা ঘোলাটে আলো। দেয়ালে টানানো বিশাল আয়নাটা নড়ল হঠাৎ। সে ভেবেছিল হাওয়া লেগেছে, কিন্তু বাতাস তো এক বিন্দুও নেই। চুপি চুপি হেঁটে সে পৌঁছালো সেই দরজার কাছে, যেটার গায়ে লেখা ছিল, এই ঘরে সূর্য ঢোকে না। অরণ্য দরজা ঠেলে ঢুকতেই ঘরের ভেতর হঠাৎ ঠান্ডা জমে গেল। একটা নারী কণ্ঠ ভেসে এলো, তুমি ফিরলে এতদিন পর, কিন্তু দেরি হয়ে গেছে। সে ঘুরে দাঁড়ালো, কেউ নেই। রাতে ও বাড়িতেই রইল। Camping camping bag, torch, mobile সব সঙ্গে। তবে রাতের ঠিক দুটো পনেরোতে আবার সেই কণ্ঠ, এবার অনেক কাছে, আমি এখনো অপেক্ষা করি। আমার জন্ম, আমার মৃত্যু, আমার সাপ কিছুই শেষ হয়নি। কি ছিল সেই সাপ? কে ছিলেন সুন্দরী? অরণ্যর মনে প্রশ্ন জাগে। সতেরোশো একাশি সাল, রাজা মহেন্দ্রনারায়ণ ভালোবেসে বিয়ে করেন এক গরিব ব্রাহ্মণ কন্যাকে। তার রূপে গ্রামের সবাই মুগ্ধ ছিল, তাই তাকে সুন্দরী নামে ডাকতো সবাই। কিন্তু রাজপরিবার এই বিয়ে মেনে নেয়নি। একজন বনের সাধুকে রাজমাতা পাঠিয়েছিল, যিনি নাকি মানুষের মন পড়তে জানতেন। সেই সাধুর কথা মতোই সুন্দরীর ওপর চালানো হয় এক নিষ্ঠুর অভিশাপ।
এই নারীর রূপে মৃত্যু আছে, যার চোখে সে পড়বে তার প্রাণ যাবে, সে নিজেও বেঁচে থাকবে দগ্ধ আত্মা হয়ে। রাজার রাজ্য কদিনের মধ্যেই ধ্বংস হয়ে যায়। এক রাতে সুন্দরী নিজেই নিখোঁজ হয়ে যায় প্রাসাদের মধ্য থেকে। কেউ বলে সে নিজে আগুনে ঝাঁপ দেয়, কেউ বলে তার শরীর নেই, শুধু আত্মা বেঁচে আছে এই বাড়ির ভেতরে, প্রেম আর প্রতিশোধের দ্বন্দ্বে জ্বলে পুড়ে। অরণ্য ধীরে ধীরে বোঝে তার পা আটকে যাচ্ছে, শুধু ইতিহাসের প্রতি আগ্রহে নয়, এক অজানা টানে। সে ঘুম থেকে উঠল একদিন, দেখল নিজের হাতে লেখা, তুমি আমার রক্তের মানুষ, তুমি ফিরেছ আমার জন্যই। দিন যত যাচ্ছে সে সুন্দরীর স্বপ্ন দেখতে থাকে। রাতে আয়না এসে দেখে সেই নারী, কপালে সিঁদুর, হাতে শাখা, চোখে শূন্যতা, সেই সুন্দরী। সে বলে, আমাকে শেষ করো, নইলে তোমারও পরিণতি হবে আমারই মতোই। অরণ্য একদিন নিজের মুখ দেখে আঁতকে ওঠে। তার মুখ একদম সেই রাজার মতো দেখতে। এখন সময়ের শেষের দিকে। অরণ্য জানতে পারে শুধু রক্তের উত্তরসূরি সুন্দরীর আত্মাকে মুক্তি দিতে পারে। কিন্তু মুক্তি মানে কি? তার আত্মা কি শান্তি চায়, নাকি চায় রাজার মতো অরণ্যকে পাশে পেতে চিরদিনের জন্য? এক রাতে সে যখন সেই আয়নার সামনে দাঁড়ায়, সুন্দরী হাত বাড়ায় আয়নার ভেতর থেকে, চলো এ জন্মে না হোক, অন্তত মৃত্যুর পর হোক আমার রাজা। আয়নাটা চূর্ণ হয়, ভেতর থেকে বেরিয়ে আসে সেই ছায়া। অরণ্য চিৎকার করতে পারে না, দৌড়াতে পারে না, তার শরীর কাঁপে এবং পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে পুরনো রাজবাড়ির ছাদে দাঁড়িয়ে আছে একজোড়া নারী পুরুষ, পেছন ঘুরে। কেউ সামনে যেতে সাহস করে না। বিকেলে তারা আর থাকে না, ছায়ার মতো মিলিয়ে যায়। কিন্তু এরপর থেকে রাত দুটো পনেরো হলেই সেই বাড়িতে বাজে সানাইয়ের সুর, আর আয়নায় দেখা যায় দুজন, একজন রক্তমুখ সুন্দরী আর একজন যুবক। তার চোখ দুটি কেমন যেন কাঁদে। সেই থেকে রাজবাড়ির নতুন নাম দেওয়া হয় শাপিত সুন্দরী প্রাসাদ, যেখানে ইতিহাস আর হরর মিশে গেছে চিরন্তন অপেক্ষায়। আচ্ছা, আপনি কখনো ভেবে দেখেছেন, ভালোবাসা যদি অভিশাপে পরিণত হয় তখন কি করে আত্মা শান্তি খোঁজে? আপনার কি মনে হয়, সুন্দরীর আত্মা কি সত্যিই মুক্তি চেয়েছিল, নাকি চেয়েছিল ভালোবাসার নামে কাউকে বন্দি করতে? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম, কারণ ভয় নয়, উত্তরই বলে দেয় কে বাঁচবে আর কে হারিয়ে যাবে। তবে কি সত্যি সুন্দরী মুক্তি পেয়েছিল, নাকি সে আজও দাঁড়িয়ে আছে সেই আয়নার সামনে অপেক্ষায় পরবর্তী কারোর? গল্পটা যদি আপনাকে ভাবিয়েছে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি হলে কি করতেন। ভালোবাসাকে বাঁচাতে আত্মার সঙ্গে চুক্তি করতেন? আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা, ফিরে আসব নতুন একটি ভয়ানক গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আরেকটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।